আসসালামু আলাইকুম সবাইকে, blackboard এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, ict র hsc লেভেলের chapter-02 থেকে। এই টপিক থেকে বলতে পারো যে আমাদের এমসিকিউ আসেই, প্রতি বছর বিভিন্ন বোর্ড বা বিভিন্ন কলেজে কিন্তু কোশ্চেন চলে আসে। তো এই টপিকটা হচ্ছে কি আমাদের অনেকটা ওয়্যারলেস বলতে পারো, আমাদের ওয়্যারলেস যে কমিউনিকেশন সেই কমিউনিকেশন থেকে নেওয়া, ওয়্যারলেস কমিউনিকেশনের ব্যবহার বলতে পারো। তো মোটামুটি আমরা সবাই এই টপিকগুলোর সাথে পরিচিত। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই আর wi-max, এই তিনটা টপিকের একটা সামারি টেবিল। এই সামারি টেবিলটা কিন্তু আমাদের বোর্ড বইতে দেওয়া আছে। এই টেবিল থেকে আমাদের কিন্তু যে কোনো একটা এমসিকিউ তোমরা পাবাই, আসবেই একটা না একটা এমসিকিউ। তো ব্লুটুথ তো ব্লুটুথ, ওয়াইফাই এর ফুল ফর্ম অলরেডি হয়তো জানো, ওয়্যারলেস ফিডেলিটি, আর wi-max এর ফুল ফর্ম হচ্ছে wireless interoperability for microwave access. যাই হোক, এই ফুল ফর্ম বা অ্যাক্রোনিমগুলো নিয়ে আমরা সেপারেট একটা ভিডিও করব। আপাতত আমাদের টার্গেট হচ্ছে গিয়ে এই টেবিলটা, এই চার্টটা। তো আসো, শুরুর দিকে এখানে কিছু নাম দেখতে পারতেছো, IEEE standard বলে। তো IEEE ফুল ফর্মটাও তোমাদের আসলে একটু জেনে রাখা উচিত। IEEE হচ্ছে Institute of Electrical and Electronics Engineers, Electronics Engineers. খেয়াল করে দেখো, এটা নিয়ে একটু টুকটাক একটু কথা বলতে চাই। IEEE যে ফুল ফর্মটা, সেই ফুল ফর্মটা হচ্ছে ইনস্টিটিউট অফ, খেয়াল করে দেখো, IEEE ফুল ফর্মটা হচ্ছে Institute of Electrical and Electronics Engineers. এখন আসো, তো IEEE কাজটা কি? IEEE মানে এটা যে মেইনলি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের নিয়েই কাজ করে তা না, আমাদের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব কিছু কিন্তু একটা স্পেসিফিকেশন বা একটা নেমিংয়ের একটা ব্যাপার আছে। যেমন আমরা মোবাইল ফোন ইউজ করি, মোবাইল ফোনে কিন্তু ব্লুটুথ, ওয়াইফাই এই ধরনের ব্যাপার স্যাপার ইনস্টল করা থাকে বা থাকে। এবং এই প্রত্যেকটা তুমি যেখানেই যে ধরনের ডিভাইস ইউজ করো না কেন, সেখানে যদি তুমি ব্লুটুথটা পাও তাহলে তার একটা নামকরণ, যেমন আমাদের IEEE নামকরণের ক্ষেত্রে তারা ব্লুটুথকে একটা স্পেসিফিকেশন বা একটা নাম দিয়ে রাখছে, সেটা হচ্ছে 802.15। ওয়াইফাইয়ের ক্ষেত্রে দিয়ে রাখছে 802.14, আর wi-max ক্ষেত্রে 802.16। তার মানে ধরো তুমি একটা মোবাইল ফোন কিনলা, সেইখানে যে ফোনের প্যাকেটের সাথে অনেকগুলা কাগজ দেওয়া থাকে, ওখানে যদি তুমি কখনো দেখো, দেখবে যে তোমার ওই প্রত্যেকটা ফোনে যেই সব ইলেকট্রনিক ডিভাইসগুলো কানেক্ট করা, সে ফোনে তো ব্লুটুথ থাকে, ওয়াইফাই থাকে, ওই স্পেসিফিকেশনগুলো কিন্তু এই নামকরণের মাধ্যমে লেখা থাকে। যে তুমি একটা ফোন কিনছো, ওখানে ব্লুটুথ আছে ফোনে, তার মানে ওইটা 802.15। বা উল্টাভাবে চিন্তা করলে তুমি যদি কোনো একটা ইলেকট্রনিক ডিভাইস কেনার পর সেখানে 802.15 দেখো, তার মানে তোমার বুঝতে হবে ওই ইলেকট্রনিক ডিভাইসে ব্লুটুথ ফাংশনটা বা ব্লুটুথ মেকানিজমটা বা ওই ব্লুটুথ ইলেকট্রনিক ব্যাপারটা ওখানে ইনস্টল করা বা আছে। তার মানে আমাদের IEEE একটা বিশাল ইনস্টিটিউশন যারা তোমার রিসার্চ ওয়ার্ক নিয়ে কাজ করে এবং বিভিন্ন নেমিং বা নামকরণের জন্য কাজ করে। তো IEEE full form আশা করি মনে থাকবে, Institute of Electrical and Electronics Engineers। তারা তোমার এই নেমিংগুলা করে। আমাদের যেহেতু আপাতত তিনটা টপিক, ব্লুটুথের নেমিং বা নামকরণে তুমি দেখো শেষে 15, আর ওয়াইফাই শেষে হচ্ছে 14, আর ওয়াইম্যাক্সের শেষে 16। মোটামুটি মনে রাখার জন্য ওয়াইম্যাক্সের সবগুলোই দেখবা যে ভ্যালুগুলো একটু বেশি বা বড় মানের। এবার আসো ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি রেঞ্জটা হচ্ছে গিগাহার্টজ রেঞ্জে, ব্লুটুথের বেলায় হচ্ছে 2.45, ওয়াইফাইতে 2.4 থেকে 5 গিগাহার্টজ, অ্যান্ড ফাইনালি ওয়াইম্যাক্সে কিন্তু 2 থেকে 66, এটা কিন্তু অনেক বেশি ফ্রিকোয়েন্সি, 2 থেকে 66 গিগাহার্টজ। এবার আসো স্পিডের বেলায় আমরা তো বড় হাতের এম মানে জানি মেগাবিট পার সেকেন্ড, তার মানে এখানে ব্লুটুথের বেলায় 0.72 থেকে 25 মেগাবিট পার সেকেন্ড, ওয়াইফাইয়ের বেলায় হচ্ছে 11 থেকে 200, একটু বেশি কিন্তু, আর ওয়াইম্যাক্সের বেলায় কিন্তু অনেক বেশি, বলতে পারো যে 80 থেকে 1000 মেগাবিট পার সেকেন্ড, আর আমরা 1000 যেটা সেটাকে তো জানি গিগাবিট পার সেকেন্ড ইউনিটে লেখা যাবে। তার মানে এটা কিন্তু স্পিডটা অনেক বেশি, ওয়াইম্যাক্সের স্পিডটা 80 থেকে 1 গিগাবিট পার সেকেন্ড। এবার আসো রেঞ্জ। আমরা তো ব্লুটুথ মোটামুটি সবাই ফোনের সাথে আগে খুব ব্যবহার করতাম, এখন যদিও খুব কম করা হয়। ব্লুটুথের যে রেঞ্জটা সেটা মোটামুটি অনেকখানি কম, 3 থেকে 10 মিটার। আমরা যদি ওয়াইফাইতে দেখি সেটা 50 থেকে 100 মিটার, আমরা যদি ওয়াইম্যাক্সে দেখি মোটামুটি 10 থেকে 50 কিলো বা 10,000 মিটার থেকে 50,000 মিটার। এবার আসো লাস্ট ওয়ান, লাস্ট যে টপিকটা নেটওয়ার্ক, কোন কোন নেটওয়ার্ক ব্যবহার করা হয়। আমরা কিন্তু এই নেটওয়ার্কের ব্যাপারগুলো 9-10-এর বইতেও পরিচিত। প্যান হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, আর ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আর ডাব্লু তো স্ট্যান্ডস ফর মানে ওয়্যারলেস, এটা হয়তো জানোই সবাই। তো আমি শুধু একটা একটু লিখে দিতে চাচ্ছি তোমরা যাতে মনে থাকে ফার্দার, যে আমাদের ডাব্লু ম্যান মানে WMAN, এই ডাব্লুতে ওয়্যারলেস, ডাব্লুতে হচ্ছে ওয়্যারলেস, আর এই এম হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। একটা আমি লিখে দিলাম, বাকিগুলো তোমরা আশা করি পারবা। নেটওয়ার্ক, খেয়াল করে দেখো আমাদের ডাব্লু ম্যান বা ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। খেয়াল করে দেখো, আবার একবার বলে আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস করব। ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স প্রত্যেকটারই IEEE standard বা IEEE একটা স্পেসিফিকেশন বা নেমিং আছে। 15, 802.14, 802.16, প্রত্যেকটারই ফ্রিকোয়েন্সি রেঞ্জ আছে, স্পিড আছে, রেঞ্জ কতটুকু দূরত্বে কাজ করে, অ্যান্ড নেটওয়ার্ক কোন নেটওয়ার্কটা ব্যবহার করা হয়। তো আসো আমরা এই টপিকের যে টেবিলটা, এই টেবিলটা থেকে কী ধরনের এমসিকিউ আসে সেগুলো একটু দেখে নিই। আমাদের এখানে নিচের কোনটি ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড, আমরা কিন্তু মাত্রই দেখে আসছি যে ওয়াইম্যাক্সের যে স্ট্যান্ডার্ডটা সেটা কিন্তু 802.16। চলে আসি পরের এমসিকিউতে, ওয়াইফাই কোন ধরনের নেটওয়ার্ক? আমরা কিন্তু জানি ব্লুটুথ হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, আর ওয়াইফাই কিন্তু মাত্র দেখে আসছে কিন্তু লোকাল এরিয়া নেটওয়ার্ক। এই যে এখানে দেখো ওয়াইফাই কোনটা, WLAN, local area network. তা আমাদের এইটার এমসিকিউর অ্যান্সার কি হবে? WLAN বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। চলে আসি পরে এমসিকিউতে, ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কত? আমরা কিন্তু জানি, মাত্র এই টেবিল থেকে তোমরা পড়ে আসছো, দেখে আসছো 2.45 গিগাহার্টজ। ইউনিটটা কিন্তু ইম্পর্টেন্ট, মাত্র কিন্তু আমরা দেখে আসছি 2.45 এই যে দেখো এখানে হচ্ছে 2.45 গিগাহার্টজ, ব্লুটুথের যে ফ্রিকোয়েন্সি রেঞ্জ সেটার ইউনিটটা কিন্তু গিগাহার্টজ, খেয়াল রাখতে হবে। স্পিডটা কিন্তু সব মেগাবিট পার সেকেন্ডে, আর ডিস্টেন্স বা দূরত্বের যে ব্যাপারটা, রেঞ্জের ব্যাপারটা, সেটা কিন্তু এসআই ইউনিট মিটারে দেওয়া থাকবে। সো হোপফুলি সবাই মোটামুটি বুঝতে পারতেছি। আমাদের লাস্ট এটা ওয়াইফাইয়ের রেঞ্জ কত মিটার। ওয়াইফাই রেঞ্জ আমরা মোটামুটি ওয়াইফাই সবাই ব্যবহার করি, ওয়াইফাই রেঞ্জ এইটা তো ব্লুটুথ জানি 3 থেকে 10 মিটার, এটা হচ্ছে ব্লুটুথ। আর ওয়াইফাই হচ্ছে 50 থেকে 100 মিটার। আর এটা তো অনেক বেশি একটা ডিস্টেন্স, বুঝতেই পারতেছো ওয়াইম্যাক্সের হবে। আমাদের যে লাস্ট ওয়ান, একটু বুঝে বুঝে টেবিলটা পড়লে বা একটু মনে রেখে টেবিলটা পড়লে ইজি হয়, যে ওয়াইম্যাক্সের সব কিছুই কিন্তু বেশি, সেখানে 10 কিলো থেকে 50 কিলো, এটা কিন্তু আমাদের ওয়াইম্যাক্সের ডিস্টেন্স। সো মোটামুটি হোপফুলি সবাই বুঝতে পারতেছি আমাদের ওয়াইফাই রেঞ্জটা কত, 50 থেকে 100 মিটার। আমাদের লাস্ট এমসিকিউ এই টপিকের, ব্লুটুথের স্পিড কত? ব্লুটুথের স্পিড কত তোমাদের একটু মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে স্পিডটা কি মেগাবিট পার সেকেন্ড ইউনিটে, এবং সেই স্পিডটা হচ্ছে 0.72 থেকে 25 মেগাবিট পার সেকেন্ড। আমরা কিন্তু এই টেবিলে দেখে আসছি 0.72 থেকে ব্লুটুথের স্পিড 0.72 থেকে 25 মেগাবিট পার সেকেন্ড। তো হোপফুলি সবাই এই টেবিলটা একটু কষ্ট হলেও মুখস্থ করে ফেলবা, একটু মনে রাখবা, একটু বুঝে বুঝে মনে রাখবা। আশেপাশের অনেক কথাবার্তা টেবিলের সাথে আমি এই কারণেই বলছি যাতে তোমাদের মনে থাকে যে ওয়াইম্যাক্সের সব কিছুই ডাটাগুলো একটু বেশি, বা ব্লুটুথের স্পেসিফিকেশনগুলো IEEE নিয়ে একটু কথাবার্তা বললাম, যাতে তোমাদের এই টেবিলটা পড়ার সময় আমার এই কথাবার্তাগুলো তোমাদের মাথায় থাকে এবং সে অনুযায়ী তোমরা একটু কষ্ট করে মনে রাখতে পারো। সো হোপফুলি তোমাদের এই ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। আমাদের ভিডিওগুলো blackboard এর ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, আমাদের সাথে থাকবা। নেক্সট সেশনে আবার দেখা হবে তোমাদের সাথে, সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।